তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আসবে বলে, ভালোবাসবে মন কেঁদে যায়, তুমি আড়াল হলে মন ভেঙে যায়, তুমি আড়াল হলে মন ভেবে যায়, তুমি আড়াল হলে মন মরে।
ব্যাপারটা হচ্ছে গাইস, আমরা আছি Sitakundu, এটা কি নাম, Sitakundu সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয় এর সামনে।
Hello guys, what's up?
এই যে আমার সাথে আছে মামা। মামা শীতের শীতে তীব্র শীতে দাঁড়াতে পারছে না, কি করব? আপনার ফিলিংস কেমন মামা? আপনার ফিলিংস কেমন?
হাতের গন্ধ লেগে গেছে খাওয়ানোর, অনেক ভালো।
আবির, তোমার ফিলিংস কেমন?
খাবারের গন্ধ লেগে আছে হাতে।
এই টুটুল কি অবস্থা? তুমি তো শুকিয়ে গেছো, অনেক অনেক শুকিয়ে গেছো।
অনেক অনেক।
আমরা চলে আসছি Chondronath পাহাড়ে, আমরা সবাই উঠতেছি।
হাই,
আমি কই? ও আচ্ছা,
দুইটা ওয়ে, এটা একটু ডিফিকাল্ট।
ও এটা তো অ্যাডভেঞ্চার আর কি।
হ্যাঁ, ওখানে সাপ কিছু পাওয়া যায়, সাপ কিচ্ছা পাওয়া যায়,
এক দল এই দিকে যাচ্ছে, আমরা এদিকে যাচ্ছি, আমরা ইজিটা যাইতেছি।
সবাই মিলে যেতে নেই,
এই যে আমাদের মামা, আমাদের গ্রুপ লিডার হাসতেছে, দেখছে।
মিরপুরে যাবে।
ফাইনালি আমরা আছি Chondronath পাহাড়ে। আমাদের মামা, মামার অবস্থা দেখ।
কংক্লক পাহাড়ে উঠছি ক। সরি, কিউ গার্ডেন উঠছি ক, Kew Garden.
Sorry for poor quality video. কি করবেন মা?
হ্যাঁ, ব্যাগটা ব্যাগের রোডে লোডে রোডে উঠতাম।
তাহলে আমরা যাচ্ছি Chondronath পাহাড়ে। এই যে ওয়াও,
তোমার জন্য আমি একা হয়ে থাকি, তুমি কেন বলো বলেছিলে ভালো যে বাসো আমাকে। দিন যে যায় রাত যে যায়, স্বপ্ন ভাঙার ব্যথা স্বপ্ন যে জানে, তুমি কেন বলো বলেছিলে ভালো যে বাসো আমাকে। তুমি হাত বাড়ালে পাবে যে আমার, আমি হাত বাড়ালেও পাবো না যে তোমায়, তুমি হাত বাড়ালে পাবে যে আমায়। আমি হাত বাড়ালেও পাবো না যে তোমায়, তুমি হাত বাড়ালে পাবে যে আমায়। আমি হাত বাড়ালেও পাবো না যে তোমায়, তুমি হাত বাড়ালে পাবে যে আমায়। আমি হাত বাড়ালেও পাবো না যে তোমায়, তুমি হাত বাড়ালে পাবে যে আমায়। আমি হাত বাড়ালেও পাবো না যে তোমায়।
আস্তে আস্তে উঠতে আছি আমরা। কি একটা অবস্থা, এত কষ্ট। ইনশাল্লাহ আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যে। প্যারা নাই, ফিল নিয়ে চিল হবে। ওয়াও দোস্ত,
বান্দরবনে কিছু স্পট দেখাচ্ছেন, লাইক আছে তো কিছুদিন আগে
আমরা আগে উঠেছি নাকি? ভালো হয়েছে
আর দুই মিনিট দাঁড়াবো।
ভাই, একটু সাইড দেন।
ঘাত হয়ে যাবে,
আবে দেখে উঠিস, ঠিক আছে? ওর তুই সামনে যা।
পা পিছলে এলে শেষ। কি আমরা কিছু বলবো?
এই হচ্ছে রাস্তা, তো খারাপ রাস্তা।
বাইরে এটার নাম কি? তেলার নাম বাবাজি। সূর্য উঠতেছে মনে হয়।
উঠবে উঠবে, হ্যাঁ তাহলে তো ভিউটা পাওয়া যাইব। সূর্য না উঠলে তো ভাই অবস্থা খারাপ, তাহলে তো আসার মজাই শেষ। কত নিচে দেখেন, কিরে ভাই এনার্জি শেষ। ও ওই আবির দাঁড়াও, কি হয়েছে? এটি কি ভাই,
এটা আমার শ্বশুর বাড়ি। এটা হলো শ্বশুরের খচিত নাম লিখছে, শ্বশুর আর শাশুড়ির নাম লিখছে।
এত ভালোবাসা
এত ভালোবাসা ছিল আমার আমার শাশুড়ির প্রতি আমার শ্বশুরের। তো আমার শ্বশুর বাড়ি এটা, সবাইকে নিয়ে ঘুরতে আসছি। আর বুঝতে পারতেছেন কেমন লাগতাছে।
ভাই? যেই মজা আছে, সমস্যা নাই, লাইফে ফার্স্ট, বাট মজা পাইতেছি।
আর এটা একটা জিনিস।
ফাইনালি উপরে আসলাম একটু। চাও চোরা কই কইতে পারে না। উপরে একটা সুন্দর প্লেস দেখতে পাইতেছি। সবাই আস্তে আস্তে উঠতে আছে, আমরা উঠে রেস্ট নিচ্ছি মামা। এই যে এখন অর্ধেক উঠিনি আমরা, অনেক বেড়া।
বিশেষ করে ওই যে।
Bye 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 Sitakunda, সে বাই মামা, বাই দে বাই। এই যে বাই দেন, হাসে দিছে মামা। পিস।
লাগতেছে, কষ্ট নাই।
ছবি টবি তুলন লাগবে মাঝে সাথে।
সুশান্তকে আমার, আমি ওকে পবিত্র রিশতা থেকেই পছন্দ করি।
তাহলে শেষ,
মিডিয়া আসারই
তোমাদেরই শেষ। তাহলে ওই মার্ডার নিজেকে নিজে হত্যা করছে।
ওই এই তো ফাইনালি আমরা আছি, রেস্ট নিতেছি, অনেক টায়ার্ড।
দশ বছর এই একশো বছরের বুড়া বেড়াটা নামতেছে,
কি একটা অবস্থা! এ কেমনে নামে এত খারাপ সম্ভব? কত কারেন্ট ওর?
ওই কতক্ষণ পরে ওয়ান লাভ দিয়ে
इस टीम को सबसे बड़ा डान गुंडा मैं हूँ।